এখন পর্যন্ত কি খবর পেলেন, কতজনের আহত নিহত?
আহ, আমরা এখন পর্যন্ত যেটা খবর পেয়েছি, নজন আহ, মারা গিয়েছে, বডিজ এনবিএমসিএইচ তে আছে। যখনই আমরা খবর পেলাম, আমরা সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্সকে মোবিলাইজ করলাম, আমাদের ফায়ার টেন্ডারকে মোবিলাইজ করলাম, আমাদের মেডিকেল টিম এখানে পৌঁছলো, আমাদের সিভিল ডিফেন্স ভলেন্টিয়াররা এখানে পৌঁছলো, সঙ্গে সঙ্গে রেস্কিউ অপারেশন চালু করা হলো। এখন থার্টি নাইন মানুষ অ্যাডমিট আছে এনবিএমসিএইচ তে, আর ছজন অ্যাডমিট আছে ফাঁসি দেওয়া রুরাল হসপিটালে, আর নজন ডিসচার্জও হয়ে গিয়েছে ঠিক হয়ে। তো এখন পর্যন্ত সিচুয়েশন আন্ডার কন্ট্রোল আছে।
আপ- আপনারা কি কোনো রকম আলাদাভাবে ইনভেস্টিগেশন করবেন? আপনারা কি আলাদাভাবে কোনো?
এখন পর্যন্ত যেরকম আমাদেরকে নির্দেশ দেওয়া হবে সেরকম হবে। নেই, এখন পর্যন্ত আমাদের কাছে রিপোর্ট নেই। আমাদের মেডিকেল টিম এখানে স্টেশন আছে, আমাদের হেল্প ডেস্ক এখানে আছে, পুলিশও এখানে আছে। যদি কেউ মিসিং রিপোর্ট করে আমরা আহ, দেখে নেব, কিন্তু এখন পর্যন্ত কেউ মিসিং রিপোর্ট নেই। আমরা বাসেস গুলো অ্যারেঞ্জ করলাম স্টেট থেকে, যেখানে যে মানুষ এখানে ট্রেনে না উঠে বাস করে যেতে চেয়েছিল, তো তাদেরকে পৌঁছানো দেওয়া হয়েছে।
Thank you.